স্ট্রোক ও হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। স্থানীয় সময় সোমবার তার ডেথ সার্টিফিকেট প্রকাশ করেছে ভ্যাটিকান। মৃত্যুর আগে তিনি কোমায় চলে যান বলেও এতে উল্লেখ রয়েছে। ডেথ সার্টিফিকেটে আরও বলা হয়, ৮৮ বছর বয়সী পোপ ফ্রান্সিস স্থানীয় সময় সোমবার সকাল ৭টা ৩৫ ভ্যাটিকানে নিজের বাসভবন সান্তা মার্তায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে পোপ ফ্রান্সিসের মৃত্যুতে শোকে স্তব্ধ বিশ্বজুড়ে ক্যাথলিক খ্রিস্টান ধর্মের অনুসারীরা। ক্যাথলিক চার্চের ইতিহাসে সবচেয়ে উদার এই পোপকে শেষ শ্রদ্ধা জানাতে ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কয়ারে হাজারো মানুষের ঢল নেমেছে। বিভিন্ন দেশে চার্চে চার্চে চলছে বিশেষ প্রার্থনা। পোপ ফ্রান্সিসের নিজের দেশ আর্জেন্টিনা থেকে শুরু করে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন ও গাজার খ্রিস্টানরাও নিয়োজিত প্রার্থনায়।